পুরো পৃথিবীর প্রেক্ষাপটে আমরা যে যত বেশি দক্ষ হব তার ক্যাপাবিলিটি বা তার এগিয়ে যাওয়ার সক্ষমতা তত ভালো থাকবে। আমি কথা বলতে চাই বাংলাদেশের সবচেয়ে কার্যকর একটি দক্ষতা উন্নয়ন প্রতিষ্ঠান জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট, যেটির অবস্থান সাভারে। এই জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে প্রকাশিত ৪টি কোর্সের একটি বিজ্ঞপ্তি নিয়ে আগামী ১৬ই জুন ২০২৫ ৪টি কোর্সের যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য প্রথম কোর্সটি হলো মাল্টিমিডিয়া ডিজাইন, যেটি ফিফথ বেস এবার রান করবে আর চলবে ২ সপ্তাহের জন্য। কমপক্ষে এইচএসসি সমমানা পাস হতে হবে আর কমপক্ষে ৩ মাসের যে বেসিক কম্পিউটার প্রশিক্ষণ এই কোর্সটি আপনার করা থাকতে হবে। ২ নম্বর ট্রেডটি রয়েছে small business and entrepreneurship development, এটি চলবে ২ সপ্তাহের জন্য এবং যেটি কিনা ৩৪তম ব্যাচ হিসেবে রান করবে। কমপক্ষে আপনাকে এইচএসসি সমমাননা পাস হতে হবে। ৩ নম্বর যে ব্যাচটি রয়েছে সেটা হলো youth leadership and organizational management, ১৪তম batch এটা রান করছে বর্তমানে, ২ সপ্তাহের জন্য চলবে আর কমপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে। এরপর হচ্ছে safe food production and food preservation, এটি হলো ৩ নম্বর ব্যাচ এবং ২ সপ্তাহের জন্য এই কোর্সটি রান করবে। এখন কথা হলো এই কোর্সগুলো কেন করবেন বা কি আসে বিষয়, এটা নিয়ে অনেকগুলো আমার ভিডিও রয়েছে। যদি আমি একটু শুরুতেই যেটা আছে মাল্টিমিডিয়া ডিজাইন কোর্সটা কেন করবেন, এর মাধ্যমে আপনি হলো বিভিন্ন সেক্টর, ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন, নানান ধরনের মাল্টিমিডিয়া সেক্টর নিয়ে কাজ করবেন। এক কথা সবগুলো কোর্সের মধ্যে সবচেয়ে বেশি ক্রিয়েটিভ কোর্সটা হলো এই মাল্টিমিডিয়া ডিজাইন কোর্সটা। ২ নম্বর আছে small business and entrepreneurship development. তো আপনি কিভাবে একজন উদ্যোক্তা হয়ে উঠবেন, কিভাবে একটা ছোট বিজনেস রান করাবেন, এই শিক্ষাগুলো আপনাকে দেওয়া হবে এই small business and entrepreneurship development কোর্সটি থেকে, ঠিক আছে। তারপর যে কোর্সটি রয়েছে সেটা হলো youth leadership and organizational management. আপনি যে আপনার একটা প্রতিষ্ঠান কিভাবে অর্গানাইজিং করবেন, কিভাবে ভালোভাবে চালাবেন, এই সামগ্রিক বিষয়গুলো আসলে ইউথ লিডারশিপ অর্গানাইজেশনাল ম্যানেজমেন্ট এই কোর্সটার মাধ্যমে আপনাকে জানানো হবে বা আপনাকে আমাকে শেখানো হবে। আর তারপরে safe food production and food preservation, আপনি যে একটা ফুড প্রোডাকশন কিভাবে করবেন, খাদ্য উৎপাদনের মাধ্যমে কিভাবে আপনি তার সঠিকভাবে সংরক্ষণের মাধ্যমে আপনার ক্লায়েন্টকে সার্ভ করবেন, এই সামগ্রিক বিষয় বা কিভাবে আত্মীয় তথ্য দিবেন খাদ্যের ক্ষেত্রে, এই সামগ্রিক বিষয়গুলো আসলে এই কোর্সের মাধ্যমে শেখানো হবে। যারা এই কোর্সটির জন্য আবেদন করবেন তাদের বয়স কমপক্ষে 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে আর আগামী 28শে মে 2025-এর মধ্যে অবশ্যই আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখানে আবেদন করতে হবে আপনাকে অনলাইনে, আর আপনাকে সিলেকশন করা হবে আপনার অনলাইন যে লটারি আছে সেই লটারির মাধ্যমে। আর যারা হলো যে সুযোগ পাবেন তাহলে তালিকাটা প্রকাশ করা হবে আসলে 3 জুন। এই হলো যে আসলে মূল মোটামুটি সামগ্রিক বিষয়। এখন অনলাইনে আবেদন যেটা করবেন সেটা admission.uniadmit.info এই ওয়েবসাইটে। আর আবেদন প্রক্রিয়াটা যদি আমরা একটু এবার দেখে নিই, চলেন।
অনলাইনে আবেদনটি করার জন্য আপনারা চলে আসবেন admission.unividmin.info এই নামক ওয়েবসাইটটিতে। সো এই সেগমেন্টে আসার পর এখান থেকে আপনারা প্রত্যেকটা সেগমেন্ট, তিনটা সেগমেন্টেরই কোর্সের ডিটেলস দেখতে পাবেন। তো এখান থেকে যদি ধরে নেই যে আমি মাল্টিমিডিয়া ডিজাইন প্রজেক্টের জন্য আবেদন করব, সো এখান থেকে আমরা অ্যাপ্লাই নাওতে ক্লিক করবো। এন্ড এখানে যদি আপনার পূর্বের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার ইমেলটা দিবেন আর পাসওয়ার্ডটা দিবেন, আর যদি না থাকে তাহলে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করব। সো নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার এনআইডি অথবা পার্টি রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, একটা পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা করতে হবে, পুনরায় আবার লগ ইন করতে হবে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, অর্থাৎ যে ইমেলটা এবং পাসওয়ার্ডটা দিয়েছে সেটা দিয়ে লগ ইন করবেন। সো আমি একটু লগ ইন করে নিই। সো লগ ইন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার নানান তথ্যগুলো দিতে হবে, যেমন আমার নাম অনুযায়ী আমার কিছু তথ্য এখানে পূর্বে রয়েছে, ঠিক আছে। সো আপনার এই প্রত্যেকটা তথ্য ইন ডিটেলস সঠিকভাবে পূরণ করবেন, যাতে কোনোভাবে কোনো ধরনের ভুল না থাকে। এখানে কোনো ধরনের জালিয়াতি করার সুযোগ নেই। দেন সবগুলো তথ্য সঠিকভাবে পূরণ করার পর এখানে দুটো টিক মার্ক দিয়ে দিবেন। দেন দেওয়ার পর আপনি যেটা করবেন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিবেন।
সো এই ছিল আবেদন প্রক্রিয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে আবেদনটা করবেন। আবেদনটা সাকসেসফুলি কমপ্লিট করার পর আপনারা হলো যে অপেক্ষা থাকবেন লটারির জন্য, এবং লটারিতে আপনার নাম আসলে যে নির্ধারিত ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ আপনার যে জন্ম নিবন্ধন বা আপনার যে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আপনার ছবি, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদ বা আপনি যে প্রশিক্ষণ নিয়েছেন সেই প্রশিক্ষণের সনদ, এই সামগ্রিক পেপারসগুলো নিয়ে আপনারা প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হয়ে প্রশিক্ষণটি করবেন। এখানে অবশ্যই মনে রাখতে হবে যে আপনাকে যাতায়াত ভাতা দেওয়া হবে, আর আপনাকে হলো প্রশিক্ষণ খাবার খরচ, হ্যাঁ, এবং যাতায়াত ভাতা এগুলো টোটালি সরকারি অর্থে বহন করা হবে। আর কোর্সটি যে থাকতে হবে আপনাকে ওখানে থেকে কোর্সটি সম্পূর্ণ করতে হবে। সো এই ছিল আগামী ১৬ই জুন থেকে শুরু হতে যাওয়া ৪টি ট্রেডের জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট থেকে প্রশিক্ষণ কোর্সের যে তথ্যাদি ছিল এগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন ভালো কিছুর জন্য। আমি শিখবো, আপনাদের শেখাবো। আল্লাহ হাফেজ।